না মানে বুঝো না, এক সাইড তো ক্লিয়ার করা লাগবে। দেখছে ইয়ের সাথে ফাইট লাগছে, ঢুকে দিছে ওরা রে যায়। কনফিডেন্স এ কনফিডেন্স
উইদাউট নক, বুঝতেছো? ওরা ভালো পজিশনে ছিল, মানে এই মোমেন্টে
ওরা
বাইরে তো লোক
আইসা ওদের এক সাইডে ক্লিয়ার করা লাগবে, পাস ওয়াইপ দিয়ে দিছে বলে, একটা ম্যানও লুজ না কইরা।
এক্সপেক্ট করে হ্যাঁ, তারপরে ওরা এক্সপেক্ট করে না,
ও ভাই, এটা কি গেম প্লে দিল ওরা?
ওরা লেজিট মানে এক্সপেক্টই করে নাই যে এই পজিশন ছাইরা আর যে এসে ঢুকে পিটাই দিব। এখন পুরো জোন নিয়ে নিছে আর শেষ।
ওরা বুঝছে এখন ক্লিয়ার না দিলে ওরা এসে প্রেসার দিবে, নেট মারবে চিপার মধ্যে, ইনস্ট্যান্ট ঢুকাই দিছে ভাই, সেরা ভাই।
হ্যাঁ, আর এই যে এক জোন পুরো নিয়ে নিছে শেষ। এখন এই ফাইটে ঢুকতেছে, <laughs> ঢুক ঢুক ঢুক।
ভাই সাইলাস এটা
এটা একটু ওভার এক্সপোজ হয়ে যাইতেছে, এটা একটু মানে
ওরা পুরো ক্লোজিং দিছে থার্ড পার্টির লেগে। ওরে ওরে
ওরে নাইস।
ওরে ওরে লিল বয় টাইমিং ভাই খেললা দিচ্ছে।
ওরে three v three fight.
যাই হোক, এবার তো স্টার্ক জোনে যাইতে পারবো না আর। তিন কিল আর এই জির মনে পনেরো কিল চিকেন হবে। এই ডিপের তে বলে পনেরো কিল চিকেন নিচ্ছে আর এই
সাইলাস সেরা ডিসিশন নিছে ভাই, সেরা খেলছে ভাই, সেরা ভাই, নাইস।
এই পোলার ইনফো নাই মনে হয়, লক্সি খেলা ঘুরে দিতে পারবো।
ওরা রাইট দিয়ে যাইব, ওরা রাইট দিয়ে যাইব। ও টস পিক ওইদিকে আছে, ধরে রাখছে, সুন্দর জায়গা। চিকেন
দশ পিক আছে
জন ঢুকতে পারবে না, জোনেই মরে যাবে, মিস না করে দেয়। আরে সুন্দর,
চার শেষ।
ইজি।
রিপোজিশন কর, রিপোজিশন কর, রিপোজিশন কর।
গেছে গা, পিছে গেছে গা। ওই হেড পাইছিল নাই, পাথরে নাই ওই সুন্দর নেট ফুটছে।
আরে শেষ,
ওয়ান এইচপি, ওরে জট ভাই। আর এই যে এটা কি ম্যাচ খেললো, ওয়ান বি টু শেষ জোনে ডেড
আরে কিল দিবে না। চোদ্দ কিল চিকেন বলে ভাই একটা ডিপের থেকে।
ভাই।